আপনার বাড়ি অনেকদিন ধরেই থাকছেন, হঠাৎ শুরু হলো ভৌতিক উপদ্রব। কিন্তু কেন? এতদিন তো থেকেছেন, কোন রকমই তো উপদ্রব করেননি, হঠাৎ এমন কি হলো যে তারা আপনার বাড়িতে এত উপদ্রব শুরু করলো? নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি। আজও এই যে আমি তো ইন্ট্রো দিয়ে দিলাম, এত ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো যারা এরকম ঘটনা পাঠাতে চাইছেন কি করে পাঠাবেন, পাঠিয়ে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8011006740, নতুবা আমাদের মেইল আইডি kothaiGolpo@gmail.com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল কথায় গল্প নামে, সেখানেও পাঠিয়ে দিতে পারেন। একটাই রিকোয়েস্ট থাকে, প্লিজ ঘটনাগুলো শুধুমাত্র আমাদের জন্য হয়, আর আমরা কিন্তু কোনো রকমের অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে প্রমোট করি না। কথায় গল্প ভূতের আড্ডা স্টেশনের কথা বলছি। আমাদের মেইন উদ্দেশ্য, ছোটবেলায় গল্প শুনতে তো সবাই ভালোবাসতাম, সেই নস্টালজিক ফিলিংটাই খানিকটা আপনাদেরকে ফিরিয়ে দেওয়ার একটা ছোট্ট প্রচেষ্টা আমার। তো হোপসো আজকের ঘটনাগুলিও আপনাদের প্রচন্ড ভয়ঙ্কর লাগবে, কারণ কি প্রথম ঘটনা নিয়ে নেবো আমি। Pranab Roy পাঠিয়েছে Maharashtra থেকে, প্রচন্ড একটা অন্যরকম দুঃখ তো বটে, বাট টোটালি ডিফারেন্ট একটা ঘটনা। অ্যান্ড নেক্সট পাঠাবো হলো Debi Ghosh, যেটা আমি ইন্ট্রোতে বললামই আর কি। প্রথম হলো প্রণবের ঘটনা নিয়ে নি। তো প্রণবের এই অ্যাকচুয়ালি প্রণবরা হলো প্রবাসী বাঙালি, আমাদের মতো, আমার মতো আর কি। আমি যেমন assam এর born and brought up Bangali, but গুয়াহাটিতে born and brought up, so native প্লেসও assam. ঠিক তেমনই আমার মতোই প্রণবও খানিকটা ওইরকমই, কিন্তু ও মহারাষ্ট্রে থাকে। তো প্রণবের দিম্মার বাড়িও মহারাষ্ট্রে, প্রণবের মায়ের মানে বাবার বাড়িও মহারাষ্ট্র, তো একই আর কি অঞ্চলেই। তো প্রণবের মা হলো সবচেয়ে থেকে বড়, আর প্রণবের মাসি ছোট, দু বোনই ওরা। প্রণবের দিম্মার বাড়িটা না একদম মেইন রোডে, মানে বলতে পারো যে হাইওয়ের ওপরেই, একদম মেইন রোডে। হ্যাঁ, মানে রাস্তা তো প্রচন্ডই ভালো, সুন্দর। অ্যান্ড ছোট মাসির বিয়ের পর ওর দাদু দিদা একা একাই থাকে, তো প্রায়শই ও প্রণবের বাড়িতে আসে আর কি। যেহেতু প্রণবের স্কুল স্টার্ট হয়ে গেছে, চাইলেও তো প্রণবের মা ওর বাবার বাড়ি যেতে পারে না, বাট প্রণবের মাসির বাড়ি দিম্মা আর দাদু যেতে চান না। কেন? কারণ প্রণবের মেশো মানে ওনারা না বুঝতে পারেননি, নিজেরা দেখেই বিয়ে, মানে দেখি শুনেই বিয়ে দিয়েছিলেন, অ্যারেঞ্জ ম্যারেজই ছিল, বাট ছেলেটা যে এত বদতমিজ, এত বাজে হবে না ওনারা কল্পনাও করতে পারেননি। কেন? দুশ্চরিত্র তো ছিল বটে, চেইন স্মোকার ছিল, মাদকদ্রব্য সেবন কি হেন নেই, মানে প্রপোজালটা যে এনেছিল না ওদেরকে মানে চিনতো, এবং ও এমন ভাবে পোর্ট্রে করেছিল ছেলেটার চেহারা যে ওরা ভেবেছে ছোট মেয়ে আদরে, সবার আদরের বোন, ছোট আদরের বোন, ছোট মেয়ে, ভেবেছিল যে ভালোই থাকবে, কিন্তু না, মেয়েটা না প্রচন্ড কষ্টে ছিল। তো একবার কি হয়েছে, ওর মাসি আর মেশোকে আসতে বলেছে, কারণ বলে না পরিস্থিতি চরমে গিয়ে পৌঁছাচ্ছিল। অ্যান্ড দিদিকেও মানে প্রণবের মাসি দিদিকেও মানে ওর মাকেও ফোন করে বলেছে, দিম্মাকেও ফোন করে বলেছে, মা আমি আর থাকতে পারবো না, এর সঙ্গে অ্যাটলিস্ট ঘর করা যায় না। কারণ প্রণবের ছোট মাসি না খুব মানে জলি টাইপের অন্য রকমের ছিল, কিন্তু এই বিয়ের পরে না বেচারি পুরো গুমসুম হয়ে থাকে, মানে সবকিছু হাসতে গেলেও ভয় পায় এরকম। তো ওনার প্রণবের মা এবং দিদা ডিসাইড করলেন যে বহুত হয়ে গেছে, আর না লাগে ডিভোর্স দিয়ে দেবো, বোনটাকে তো বাঁচাতে হবে। সত্যি এই সুন্দর মানসিকতাটা ভালো লেগেছে আর কি। অনেকে তো অনেক রকম এরকমও ঘটনা শেয়ার করেছে যে মেয়ে বিয়ে দিয়ে দিলাম গেছে, আপদ বিদেয় হয়েছে, ওরকম টাইপের। কিন্তু কি ভালো লেগেছে, এরকমই তো সাপোর্ট চায় প্রত্যেকটা মেয়ে, বলো। ঠিক আছে, তো সেদিন পার্টিকুলারলি প্রণবের মা বাবা, প্রণব তো ছোট যদিও সেই সময় ও ছিল না, কিন্তু মা বাবা গেছে। আর দিদা দাদু স্পেশালি এই কথাটা বলার জন্যই মেশো এবং মাসিকে কল করে ডেকেছে যে তোরা আয় কথা বলবো। তো মাসিকে বলেছে এবার একটা হ্যাস্ত ন্যস্ত হবে, একটা কিছু ইয়ে করবে। আর ওখান স্টার্টিং থেকেই যখন ভদ্রলোক গাড়ি স্টার্ট করেছেন তখন থেকে হাজবেন্ড ওয়াইফের মধ্যে প্রচন্ড ঝগড়া, এই নিয়ে মানে একটা অ্যাফেয়ারের কথা জানতে পেরেছে। তো প্রণবের মাসি বলছে যে এরকম বাজে বাজে তোমার ইয়ে ছেড়ে দাও না কেন, হ্যাঁ। তো তখন বলছে ডিভোর্স দিলে অ্যালুমিনি পাবে না, কিছু পাবে না। তো এই নিয়ে বিতর্ক তর্ক হতে হতে আমি বললাম না ওদের বাড়িটা পুরো মেইন রোডে ছিল, জাস্ট ওদের বাড়ি ধরো 4-5 সেকেন্ড পরে ওর বাড়ির গেটটা আসবে, দিম্মার বাড়ির গেট। ইন that time মানে বলে না ঝগড়া করতে করতে এমন অবস্থা হয়েছে, মানে গাড়ি চালানো কিন্তু প্রচন্ড মানে খুব কনসেন্ট্রেট হয়ে চালাতে হয়, তাই না? কি করেছে ভদ্রলোকের গাড়িটা এমন ভাবে পাল্টি খেয়েছে না, পুরো একদম রোল হতে হতে, মানে প্রণবরা তো তখন দিম্মার বাড়িতে ছিল, প্রচন্ড জোরে আওয়াজ শুনেছে। প্রণব বলছে আমি এখনো সেই আওয়াজটা শুনেছি, কিন্তু আমি তো ভাবিনি সেখানে আমার মাসি আর মেশো আছে। প্রচন্ড জোরে আঘাত হয়েছে, তো ওরা দৌড়ে গেছে, মেশোর গাড়ি দেখে তো চিনে ফেলেছে ওর বাবা আর দাদু, ওরা দৌড়ে গেছে, তো গিয়ে দেখে পুরো রক্তাক্ত অবস্থা। তো শিগগিরই অ্যাম্বুলেন্সে কল করা হলো, যেহেতু বললাম মেইন রোড, পুলিশ বাগেরাও ছিল। ওরা এসে যাই হোক ওদেরকে হসপিটালে নিয়ে যাওয়ার পর যেটা জানা হয় যে এরা নেই, এরা স্পট ডেড। বুঝতে পারছো কি অবস্থা হবে। তো এটা তো প্রচন্ড শোকের অবস্থা। ওর দিম্মা খালি কেঁদে কেঁদে বলছে যে ভেবেছিলাম মেয়েটাকে মুক্তি দেবো, আমি তো এই মুক্তির কথা বলিনি আমার মেয়ে। তো যাই হোক আস্তে আস্তে ওরা সিচুয়েশনের সঙ্গে অ্যাডজাস্ট হওয়া শুরু করতে শুরু করলো। তো কাজ হওয়া অবধি প্রণবের মারা নাকি ওখানেই ছিল। তো ওদের কাজটা কিন্তু 4 দিনে হয়েছে, যেহেতু অ্যাক্সিডেন্টাল ডেথ আর কি। তো ওর পরে তো প্রণবেরও স্কুল খুলে যাবে, কিন্তু জানো তো ওই সময় যখন ও প্রণবের মারাও ওইখানে থাকতো না, যেমন ওনার বোনের মানে প্রেজেন্সটা ফিল করতো, মানে বোনের সেই গন্ধ, পারফিউমের গন্ধটা আসতো, বা মনে হতো দুই বোনের একটা পার্টিকুলার আলাদা আলাদা রুম ছিল, তো ওই রুমে যেমন খচখচ আওয়াজ হতো, ইয়ে হতো, তো এইরকম আর কি ওরা আওয়াজ পেতো। হ্যাঁ, তো তখন ওরা ভাবতো যে যেহেতু বোনকে মিস করছি আর জানে যে সে না ফেরার দেশে চলে গেছে, ওর জন্য বোধহয় আরো বেশি করে জিনিসগুলি কানে বাজছে আর কি, হয় না? অনেক সময় দেখবে যে অনেক দিন তোমার ঘরে কোনো রিলেটিভ এসছে, সে চলে যাওয়ার পর কিন্তু তার কথাগুলো মনে হচ্ছে না এই তো শুনতে পাচ্ছে, এই তো তোমার নাম ধরে ডাকছে, ওইরকমই আর কি। আর যেহেতু ওরা জানে ও না ফেরার দেশে চলে গেছে, ঠিক আছে, প্রণবের মারা চলে যাওয়ার পর একদিন প্রণবের দিম্মা ওকে ফোন করলেন, ওনার মাকে বলছে, বলে কি হয়েছে মা, তুমি ফোন করলে, শরীর টরীর ঠিক আছে তো? বলছে না রে মা, জানিস তো আমার ঘরে না আমি ছোট মাসির নামটা আমি এখানে নিচ্ছি না, ছোট মাসির নাম এবং ওর ইয়ে মেশোর কথা বলছে, ওদেরকে না আমি ফিল করতে পারি জানিস। সেদিন কি হয়েছে, আমি না মানে ছোট মাসিকে মনা মনা বলে বলছি, মনার রুমে গেছিলাম, হঠাৎ দেখি পুরো স্ট্রং নেল পলিশের গন্ধ। হ্যাঁ, তোর মনে আছে মনার যে 3-4টা ফেভারিট কালার সে ওর সবসময় ওর ওয়ার্ড্রপে থাকতো। আমি না মনা মারা যাওয়ার পর, মানে এমনি তো মনা মাঝে মধ্যে আসতো, কিন্তু তথাপি ওর স্মৃতি হিসাবে খুব সুন্দর করে ড্রেসিং টেবিল থেকে নিয়ে কাপবোর্ডে ঢুকিয়ে রেখেছিলাম এই নেল পলিশ গুলি। দেখি একদম উগ্র গন্ধ, গিয়ে দেখি কি মনার সেই নেল পলিশের পার্টিকুলার একটা বোতল, একটা কালার যেন শুধু ড্রেসিং টেবিলে রাখা। তো তখন ইয়ে বলছে যে, প্রণবের মা বলছে, মা এটা তোমার ভুলও হতে পারে, কারণ তুমি তো মনাকে মিস করছো, মেবি ওটার জন্য নেল পলিশটা হয়তো ঢুকাওইনি, ওটাই রাখা। বলছে তাহলে স্ট্রং যে নেল পলিশের গন্ধ, হ্যাঁ তো বলছে যে তোমার নাকে আসতে পারে, যেহেতু বোন খুব ইউজ করতো, তুমি বোনকে মিস করছো। তখন দিম্মা একটা কথা বললো, তোর বোনকে আমার মেয়ে, তোর বোনকে আমি মিস করতে পারি, কিন্তু ওই বদমেজাজ, ওই বদতামিজ ছেলেটাকে তো নিশ্চয়ই আমি মিস করবো না। বলছে না কি হয়েছে? বলছে তোর বাবা জানিস তো, ও তো চেইন স্মোকার ছিল, ওর স্মোক, ও যেভাবে স্মোক করতো, ওর যে সেদিন কি হয়েছে, পরশুদিন রাত্রের কথা, ফোনেই হচ্ছে কিন্তু সব আলাপ, যে তোর বাবা বাথরুমে গেছে, তো ওদের দুটো বেডরুমে, মানে দুটো টয়লেট বাথরুম ওদের ইয়ের ফ্লোরে আর কি, যেখানে ভদ্র মানে বৃদ্ধ এবং ওনার হাজবেন্ড থাকেন আর কি, মানে ওনার ওয়াইফ থাকেন আর কি। তো উনি না লিভিং রুমের বাথরুমটা ইউজ করবেন, তো গেছেন, গিয়ে দেখছি কি লিভিং রুমে পুরো ধোয়া ধোয়া, যে কেউ স্মোক করেছে। সঙ্গে সঙ্গে লাইট অন করে দেখে পুরো দরজা লক, সবকিছু লক, গন্ধ আর সিগারেটের ধোঁয়া আসবে কোত্থেকে? আর ব্র্যান্ডটা পুরো বুঝতে পেরেছে, যেহেতু চেইন স্মোকার, যদিও ওনার সামনে অত স্মোক করতেন না সেই মেশো, বাট উনি তো বুঝতে পারতেন যে চেইন স্মোকার স্মোক করছে। এই কথাটা ওর মাকে এসে বলেছে। তো বলছে তাহলে নিশ্চয়ই তোর বাবার আর মা, আমি নিশ্চয়ই তোর ওই বোনের জামাইকে তো মিস করবো না, ওই অভদ্রটাকে তো মিস করবো না। তো বলছে ঠিক আছে, প্রণবের স্কুল ছুটি আছে স্যাটারডে সানডে, আমি শুক্রবার দিন রাত্রে আসছি। শুক্রবার দিন রাত্রে এসে বলছে যে শুধু এইসব না, আরো অনেক ঘটনা শুরু হয়েছে। যেমন আমি রান্নাঘরে মনে হচ্ছে কেউ প্রপারলি কাজ করছে, তোর বোনের যে হাই হিল তোলা যে স্যান্ডেল গুলি আছে ওগুলি সুন্দর করে যত্ন রেখেছে, সেদিন দেখি বের করা, তোর বাবা তোর মেশোর আওয়াজ শুনছে, তোর বোনের আওয়াজ শুনছে। তখন বলছে যে ঠিক আছে, মনে হচ্ছে যেহেতু অ্যাক্সিডেন্টাল ডেথ, আমরা পুরোহিতকে কল করি যে উনার শ্রাদ্ধ শান্তি করেছে। পুরোহিতকে কল করা হয়েছে, ও এসছে। আসার পর বলছে যে আমি তো শ্রাদ্ধ শান্তি করি, তো এগুলির জন্য পার্টিকুলার কিছু মানে অন্যরকম পুরোহিত যে এসব কাজ করেন। তো বলছে আমি কন্ট্যাক্ট করিয়ে দিচ্ছি। কন্ট্যাক্ট করানোর পর বলছে 7টা পুরোহিত আসবে, এসে হাওয়ান করবে।
সো 7 জন না পুরো ঘিরে হাবন কুণ্ডের সামনে, মানে ওদের বাড়িতেই কিন্তু হচ্ছে, লিভিং রুমেই হচ্ছে, দাও দাও করে আগুন জ্বলছে অ্যান্ড ইয়ে করছে, পুজো পাঠ করার পর অলমোস্ট শেষ হয়ে এসেছে, তখন 7টার মধ্যে, 7টা পুরোহিতের মধ্যে একজন বলে উঠলো যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলুন তো, ওরা না মানতে পারছিল না যে ওরা এখন আর বেঁচে নেই, ওর জন্য ওরা যেহেতু আপনার ঘরের উদ্দেশ্যে আসছে, মানে উনি এটা সেন্স করে নিয়েছেন যে আপনার ঘরের উদ্দেশ্যে এসেছিল এবং যখন ডেথটা হয়েছে ওরা বুঝতেই পারছে না ওদের আত্মাটা কিন্তু আপনাদের ঘরে প্রবেশ করে গেছে এবং আপনারা যেটা ফিল করছিলেন সত্যি ওদের আত্মাই ছিল। তো যাই হোক, আজকে এই রিচুয়ালস করার পর কিন্তু ওরা মুক্তি পেয়ে গেছে। আর হোপসো আর কোনো রকমের প্রবলেম, আশা করছি আর কোনো রকমের অসুবিধার সম্মুখীন আপনারা হবেন না। তো কঝরে তো ভদ্রমহিলা কাটছিলেনই, মানে মেয়ে গিয়েও যায়নি আর কি, ওনাদের সঙ্গে এতদিন ছিল। কিন্তু কোন মাই চাইবে যে এরকম কষ্ট করে মেয়ে থাকুক, ওর আত্মার শান্তি কামনা হোক, এটাই তো সবাই চাই হয়তো। সব শুধু ওদের মানে মেয়ে কেন, এই পৃথিবীতে যত দুনিয়ার অশুভ শক্তি আছে, ভগবানেরই তো সন্তান, আমি তো সবসময় প্রার্থনা করি ওদের মুক্তি হয়ে যাক। তো যাই হোক, প্রণব যেটা বললো যে এরপরে কিন্তু আর কোনো রকমের ভৌতিক উপদ্রব আমার মামা বাড়ি হয়নি বা আর কোনো সেন্সও করতে পারিনি। তো এইরকম একটা ইনসিডেন্ট হয়েছিল প্রণবদের সাথে। আর প্রণব এর জন্য আমি অনেক সময় বলি না যে অনেক সময় আত্মারা, আমি বলেছিলাম অনেকবার বলেছি যে আত্মারা নিজেরাই বিশ্বাস করতে পারে না যে ওরা যে এই পৃথিবী ছেড়ে চলে গেছে। তো বলছে ওই তোমার এই কথাটা এতভাবে মিলে গেছে না, তাই ভাবলাম যে তোমার সঙ্গে ঘটনাটা শেয়ার করি। Thank you so much Pranab, এরকম একটা তোমাদের ফ্যামিলির ঘটনাটা আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আরো ঘটনা থাকলে পাঠিয়ে দিও, নিজের নয়, শোনা জানা ওইরকম টাইপের। তো যারা সাবস্ক্রাইব করোনি ইয়ে করবো, সাবস্ক্রাইব করে দাও। আর প্রণবের মতোই ঘটনা পাঠাতে চাইলে পাঠিয়ে দাও, তোমরা তো জানোই হোয়াটসঅ্যাপ নাম্বার। আর চলো আরেকটা ঘটনার দিকে এগোচ্ছি, সেটা হলো দেবী ঘোষের। তো অ্যাকচুয়ালি দেবীর জেঠিমার বোন, হ্যাঁ, ওরা রত্নামাসি বলে ডাকতো, রত্নামাসির সঙ্গে ঘটেছিল এই ইনসিডেন্ট। তো দেবীরা তোমার মানে ওর জেঠিমা, ওরা একসঙ্গেই থাকে অ্যান্ড জেঠিমার এই বোনের সঙ্গে ওদের খুব সাখ্যত। তো জেঠিমার বোনের শ্বশুরবাড়ি অ্যাকচুয়ালি পুরো গ্রামে ছিল, কিন্তু রত্নামাসির যে হাজব্যান্ড উনি শহরে চাকরি করতেন, রত্নামাসির ছেলেমেয়েরাও শহরে পড়তেন। তো ভাড়া বাড়িতে থাকতেন, আর কাহাতাক ভাড়া বাড়িতে থাকা যায়। গ্রামের বাড়িও যেন ওই চালি টাইপের, চাল টাইপের যে ছনের, তারপর হলো টিন টাইপের এরকম যে ওইরকম ঘর বাড়ি ছিল। তো ওরা মানে ভাড়া থাকতে থাকতে বলছে, ডিসাইড করছে যে চলো একটা কিছু মাটি ফাটি পেলে কিনে বাড়ি ঠাড়ি বানাবো, আর কাহাতাক ভাড়া বাড়িতে থাকা যায়, হ্যাঁ এরকম করে অভ্যাসও নেই। তো বলছে ঠিক আছে। তো অনেক খোঁজ খবর করে একটা বাড়ির ইয়ে পাওয়া গেল, যে বাড়িটা দেখলো কি একটা অলরেডি আসা মানে কি বলবো এক চালা ঘর বানানো আছে, কিন্তু এক সাইড করে, আর বাদ বাকিটা না বড় একটা জায়গা ছাড়া, মানে অ্যাজ if যে নিয়েছে বা যে মাটি ছিল সে এই ঘরটা এর জন্যই বানিয়েছে যাতে বড় জায়গাটায় আরো ভালো করে বিল্ডিং বাগেরা কিছু বানাতে পারে। হ্যাঁ, তো বলছে এটা ভালোই হয়েছে, মানে ওই ঘরের থেকে আমরা আরো ভালো করে প্ল্যানিং করে বিল্ডিংটা বানাতে পারবো, তারপর এখানেও ভাড়া লাগিয়ে দিতে পারবো, বা ওইখানে যাওয়ার পর এখানেও একটা বিল্ডিং তুলে দিব, ওরকম টাইপের। ঠিক আছে। তো বেশ অ্যাকচুয়ালি যেই মালিকটা বিক্রি করেছে না, ওদের আর্থিক সমস্যার জন্য এই প্লটটা কিন্তু ওরা বিক্রি করেছে, না হলে বিক্রি করতো না। আর এই মালিকের বাবা আর জ্যাঠার পোর্শনই উনি পেয়েছিলেন, কারণ জ্যাঠা ছিলেন নিঃসন্তান, মানে এত বড় বাড়ি ছিল, মানে জ্যাঠার পোর্শনে, মানে যেহেতু জয়েন্ট ফ্যামিলি ছিল, জ্যাঠার পোর্শনে বাড়ি ঠাড়ি ছিল না, ওই তোমার একচালা বাড়িতেই জ্যাঠা আর কাকা থাকতো, জ্যাঠা আর বাবা থাকতো, আর ওরাও থাকতো। যেহেতু জ্যাঠা নিঃসন্তান ছিল, একসাথে থাকতো। জ্যাঠা মৃত্যুর আগে সবকিছু ওনার নামে লিখে দিয়ে গেছেন, কিন্তু আর্থিক সমস্যার জন্য, ওনার বিজনেসে কিছু একটা প্রবলেমের জন্য উনি এই পুরো ইয়েটা প্লটটাই বিক্রি করে ওনার ফ্ল্যাটে চলে গেছেন ট্রেনে। ঠিক আছে। তো পুরোপুরি মানে পট করে এত বড় একটা অ্যামাউন্ট ঢুকে গেছে, তো আবার বিল্ডিংটা ধরবে, যদিও লোন নিয়ে করা যায়, বাট ওনার মানে রত্নামাসির হাজবেন্ডের ইচ্ছে ছিল না লোন নিয়ে করা, বলে খানিকটা জমিয়ে নিয়ে জমিয়ে আস্তে ধীরে করবো না। তো যখন এক বছর হতে চললো, বেশ ভালোভাবেই ছিলেন। যখন ওই ঘরে যান তখনও কিন্তু দেবী অ্যান্ড জেঠি অ্যান্ড ওর মা সবাই যায়, মানে বেশ ভালোই সাখ্যতা ছিল ওদের সাথে। তো যাওয়ার পরে ভালোই ছিল। তো যখন আবার প্ল্যান করলো যে ঠিক আছে এক বছর হয়ে গেছে, এখন তো বাড়িটা বানানোই যায়, তখন ওই ভিত্তি পূজা হয় না, ভিত পূজা, তো যেদিন ভিত পূজা হলো তারপরের দিনই কাজ শুরু হবে। ভিত পূজার পরের দিনই যে মানে ওই রত্নামাসি না দেখছে আর কি, যে হয় না অনেক সময় জাস্ট পুজোটা হলো আর এই জায়গাতে এরকম বিল্ডিং হবে, স্বপ্নের একটা বাড়ি হবে, দেখতে গেছে। দেখে জানো তো ভিত পূজা যেখানে ওই লাল ঈশান একটা নিশানা পতাকা টাইপের মানে লাগানো থাকে না, ওই জায়গায় জানো তো একটা কাক মরে পড়ে আছে। কাক মরে পড়ে থাকা তো দেখো এটা অবভিয়াসলি একটা অশুভ লক্ষণ। তখন সঙ্গে সঙ্গে উনি ওনার হাজবেন্ডকে চেঁচিয়ে ডাকেন, এই শোনো তো এদিকে দেখে যাও। আসে এসে বলছে দেখো তো কাক মরে পড়ে আছে। তো ওনার হাজবেন্ড বলছে হতে পারে বিড়াল টিড়াল কুকুর কেউ কামড় দিয়ে নিয়ে এসছে। বলছে বিড়াল আর কুকুর যদি কামড় দিয়ে নিয়ে আসতো, একটা জিনিস দেখো হ্যাঁ, তাহলে তো রক্ত থাকবে, কামড় দিতে গেলে একটু হলেও তো রক্ত থাকবে, কিন্তু কাকটার কোনো রক্ত টক্ত নেই, মনে হচ্ছে জাস্ট মরে পড়ে আছে। বলছে দূর, চিন্তা টিন্তা করো না, কিচ্ছু হবে না। তো যাই হোক কাকটাকে না মেশো নাকি ফেলে দেয়। তারপর কাজ হচ্ছিল, কিন্তু যেই কাজটা ধরো 6 মাসে হওয়ার কথা সেটা প্রায় হতে কমপ্লিট হতে 1.5 বছর লেগেছে, নানা রকম বাধা বিঘ্ন এসছে, বাট উনি তো ডিটারমাইনই ছিলেন যে বাড়ি বানাবেন, বানিয়েছেন। এবং গৃহপ্রবেশের দিন দেবী, মানে ইনসিডেন্ট গুলি যখন হয় দেবী কিন্তু তখন সেই বাড়িতে উপস্থিত ছিল। সে দেবী, দেবীর জেঠিমা, মা অ্যান্ড অলসো জ্যাঠা, মানে গৃহপ্রবেশের দিন ওরা কিন্তু গিয়েছিল। অ্যান্ড 3 দিন স্টে করতে লাগে তো জ্যাঠা বাবা চলে আসলেও দেবীর যেহেতু ছুটি ছিল তখন দেবী, দেবীর মা, দেবীর জেঠিমা, দেবীর জেঠিমার এক সন্তান মানে বড়দা চলে এসেছিল, ও চাকরি ছিল, আর আরেকজন আর কি জেঠতো তো দিদি, থেকে গেছে। তো সবাই হই হুল্লোড় করছে। ওই দিন কি হয়েছে, মানে রত্নামাসির হাজবেন্ড একসাথে ঘুমিয়েছে একটা ইয়েতে, যেখানে আর কি পুজো পুজো হয়েছিল আর কি ওইখানে। আর রত্নামাসিরা মানে কি বলতো, তোমার দুটো গ্রাউন্ড ফ্লোর বানিয়েছে, ফার্স্ট ফ্লোর বানিয়েছে, তারপরটা কিন্তু পুরো খোলা ছাদ। হ্যাঁ, তো ওরা মানে ফার্স্ট ফ্লোরেই শুয়েছে, গ্রাউন্ড ফ্লোরটা ভাড়া দেবে, তো ফার্স্ট ফ্লোরেই একবারে বানিয়ে ওরা শিফট হয়ে গেছে। তো ওই দিন ঘুমিয়েছে, 3 দিন তো ঘুমোতে হবে ওইখানে। তারপর ঠিক আছে শুয়েছে। তো পার্টিকুলারলি জানো তো সবাই তো সবার রুমে শোয়া, মানে একসঙ্গেই শোয়া সবাই, খালি রত্নামাসির হাজবেন্ড ওই পার্টিকুলার ওই রুমটাতে ঘুমিয়েছে। ঠিক ওদের উপরে না ছাদটার মধ্যে ঠিক উপরে খোলা ছাদ, তো ধূপ ধাপ ধূপ ধাপ ধূপ ধাপ আওয়াজ। তো ভদ্রলোক ভদ্রমহিলা সারা রাত ঘুমোতে পারেনি। তারপর সকালে উঠে বলছে কি, এতদিন ধরে আছি এই বাড়িটাতে, কোনোদিনও হনুমানের উৎপাত দেখলাম না, কালকে যে রাত্রেবেলা হনুমানের উৎপাত করলো। তো দেবীর মা ওর জেঠিমা বলছে কই আমরা তো কোনো কিছু উৎপাত পাইনি, হ্যাঁ আমরা তো দিব্যি ঘুমিয়েছি, কোনো অসুবিধা হয়নি। বলছে জানি না আমি কেন তো, মানে রত্না মাসি বলছে তোমার তোদের জামাইকে জিজ্ঞেস কর না, ও তো পেয়েছে। তো বলছে হ্যাঁ, অথচ হনুমান তো নেই। তখন জেঠিমার দিদি, জেঠু দিদি দেবীর বললো যে আচ্ছা মাসিমা মাসিমণি, যদি তোমাদের এখানে হনুমান থাকতো তোমাদের ওই পেয়ারা গাছে তো পেয়ারা থাকতো না, আম ইয়ে মানে ফল গাছে তো ফল থাকতো না, ওখানে তো সুন্দর ফল হয়ে রয়েছে, নারকেল গাছেও নারকেল আছে, সবকিছুই আছে, হনুমান থাকতো তো আগে ফলের জিনিসগুলি ইয়ে করতো। ঠিক, একদমই ঠিক। ঠিক ওই দিন সকালে ঘর থেকে বেরিয়েছে, দেখেছি কি সবার জুতো তো বাইরে রাখা না, মানে ফার্স্ট ফ্লোর থেকে জুতোগুলি ঢিলিয়ে ঢিলিয়ে সারা বাড়ি করেছে ওই রকম টাইপ, বুঝেছো? ঠিক আছে, মানে এইসব কি হচ্ছে ওরা বুঝতে পারছে না। তো মেশো সকাল ওই এত মানুষ এসছে বাজার বুজার করতে যাবে, একটা কাক রীতিমতো এসে না মেশোর মাথার মধ্যে খালি ঠোকর খাচ্ছে, খালি হাড় মানে ওকে তাড়াচ্ছে, আবার খালি ঠোকর কাটছে, তাড়াচ্ছে ঠোকর কাটছে। তো বাজার থেকে এসে মেশো বলছে জানি না আজকে কি হয়েছে, এরকম এরকম কাকটা প্রচন্ড উৎপাত করেছে। তো ওই দিন সব ঠিক, ততক্ষণ ঠিক ছিল, আবার রাত্রে কিন্তু সেম ওই প্রবলেম, ধূপধাপ ধূপধাপ। ধূপধাপের সঙ্গে সঙ্গে যেহেতু ওরা লিভিং রুমে ঘুমিয়েছিল, যেখানে যজ্ঞ মানে পুজোটা হয়েছে ওখানে মেইন গেটটা ছিল, ওখানে যেমন কেউ ধাপ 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 করে কেউ দরজা ধাক্কাচ্ছে। মেশো দরজা খুলে লাইট জ্বালিয়ে দরজা খুলে দেখে কেউ নেই, আবার লাগায় আবার খুলে, মানে ভদ্রমূলক ভদ্রমহিলাকে ঘুমোতে দেয়নি পুরো রাত্র। আর তো সেই আওয়াজ আছে। পরের দিন সকালে সবাইকে আবার এই প্রবলেম বলেছে, এরা না দরজার ধাক্কানি শুনেছে না উপরের ধূপ ধূপ, কারণ বলছে আমাদের তো ওখানে হয় না, অথচ ছাদটা কিন্তু পুরো ছাদ, বুঝতে পেরেছো? হনুমান তো এক জায়গায় নিশ্চয়ই লাফাবে না, ও তো সারা ছাদময় করবে না, বাট জিনিসটা এরকম হচ্ছে না। তো তখন জেঠিমা বলছে যে, বোনকে বলছে যে তুই একটা কাজ করতো, কাউরে দেখা তো, তোরা যবে থেকে এই ঘরে ঢুকছিস তখন থেকে কিন্তু এই প্রবলেমটা হচ্ছে।
তো ঠাকুর মশাইকে ডাকলেন যে ঠাকুর মশাই এই প্রবলেম হচ্ছে, আগে তো কই এক বছর তো ওই বাড়িতে ওই মানে সেম বাড়িতেই ছিলাম, অন্য ঘরে ছিলাম, কিন্তু এরকম তো উপদ্রব হয়নি। তো বলছে দেখো মা, আমি তো এত সব জানি না, তো একটা কাজ করো, তুমি চলো আমার সঙ্গে চলো, একটা জায়গায় নিয়ে যাব, সে অনেক কিছু জানে আর কি, আমি থাকবো না তোমাদের সাথে। তো উনি নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর সব ঘটনা খুলে বলার পর বলছে যে ঠিক আছে, যে লোকটার কাছে গেছে পার্টিকুলার, ওই লোকটা বলছেন যে তুমি একটা কাজ করো, তুমি যে আগে যে মাটি বাড়িতে থাকতে ওই মাটি আর তোমার এখনের বাড়ির মাটি, দুইটা মাটি নিয়ে এসো। তো দুটো মাটি নিয়ে এসছে, উনি দুটো মাটি ধরে না উনি বলেই দিয়েছে এইটাতে তোমরা আগে থাকতে এই মাটিতে কোনো সমস্যা নেই, এই মাটিতে প্রবলেম আছে। তো বলছে কি, বলছে এই মাটিতে কোনো এককালে কাউকে হয়তো দাফন করেছিল, মানে কেউ কে মানে মানুষের অস্থি হাড়গোড় এই মাটিতে আমি ফিল করতে পারছি, মানে কোনো কিছু একটা মানে কবর হোক বা অস্থি হোক যেভাবে হোক এই মাটিতে মিশে আছে, ওর জন্য উপদ্রব করেছে। কারণ এতদিন সে সুপ্ত অবস্থায় ছিল, এই মাটিটা তো যদিও জেঠাবাবুর ছিল কিন্তু ওনার এখানে তো বাড়ি ঠাড়ি বানাননি না, সুপ্ত অবস্থায় ছিল। যেই তোমরা বাড়ি খনন করেছো ও একটা ডিস্টার্ব ফিল করেছে, that's why সে তোমাদের উপরে উপদ্রব করা শুরু করেছে। তো বলেছে ঠিক আছে আমি যা করার করে দেবো, কিন্তু তোমাদের আরেকটা কথা, তোমাদের বাড়িতে কি খোলা ছাদ আছে? যে বললে খোলা ছাদ তো তোমাদের রাখতে পারবে না, খোলা ছাদ রাখলেই তুমি এই প্রবলেমটা আবার ফেস করবে। ছাদে ইমিডিয়েট ঘর বানাও, কিন্তু ওটার উপর ছাদ দেবে না, টালির চাল বা টিনের চাল, মানে যেখানে হাঁটা যায় না ওইরকম আর কি, এরকম করে চাল চাল দিয়ে তোমাদের বানাতে হবে। তো ওরা ওনাকে নিয়ে গেছেন, নিয়ে গিয়ে তো যা যা রিচুয়ালস করা করেছে, এবং ভদ্রলোক নাকি অনেক কষ্টে সৃষ্টে হোক ওই হাফ ওয়াল দিয়ে হাফ বেড়া দিয়ে ওরকম টিনের চালের মতো করেছে আর কি, মানে টেম্পোরারি বেসিসে করেছে, পরে পার্মানেন্ট করবে, এখনই তো এত খরচ হলো না। তো যাই হোক এরকম ভাবে ওরা কিন্তু এইসব উপদ্রব থেকে ওনারা মুক্তি পেয়েছেন। আর আরেকটা কথা বলেছে, অনেকের কিন্তু আয়ুষ্য মানে অনেকের মানে ডেস্টিনি মানে ভাগ্যে থাকে না যে ছাদ উপরে ছাদ থাকার, তো ওই ক্ষেত্রে নাকি এরকম চাল দিয়ে থাকতে হয়, এটা কিন্তু আছে। অনেক সময় দেখবে অনেক রকমের পিঠা অনেকের আয়ুষ্যতে থাকে না, মানে পার্টিকুলারলি আমাদের যেমন আমার বাবার বাড়িতে গারোই সংক্রান্তি যেটা বলি, মানে আশ্বিনে রাধে কার্তিকে খাওয়া, ওটার মধ্যে পার্টিকুলার একটা ডাল রাঁধা হয় যেটা আমার শ্বশুর বাড়িতে নেই, অথচ সেই ডালটা আমার খুব ফেভারিট, বাট আমি চাইলেও সেটা বানাতে পারবো না because আমার এখানে নেই। তো এইরকম কিছু কিছু রিচুয়ালস থাকে যে শুট করে না, তো ওদের ওই ছাদটা স্যুট করে না, ওদের এরকম ভাবে মানে ছাদ আর রাখতে পারবে না, তো ওরা ওরকম ভাবেই করেছে। তারপর যদিও দেবী লিখেছেন যে আর কোনো রকমের কিন্তু সমস্যা হয়নি, ওরাও ভালো আছে, আর ওরকম বরং বেশ ভালোই আছে। আর বোঝাই যাচ্ছে যে জিনিসটা যা এতদিন ছিল সেটা যে মুক্ত হয়ে গেছে, হাওয়া বাতাসটাও বেশ হালকা ছিল। তো এই ছিল দেবীর পাঠানো একটা ঘটনা। Thank you so much দেবী, আরো এরকম ঘটনা থাকলে পাঠিয়ে দিও। আর তোমরা তো জানো এখানে সবার ঘটনা শেয়ার করা হয় কবে কবে, মঙ্গলবার, শুক্রবার এবং রবিবার 2:55 দুপুর 2:55-তে। আর যেদিন live এ আসে সেদিন তো নোটিফিকেশন দিয়েই দিই। তো চলো আজকে এই এপিসোডটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে বন্ধুগণ খুব তাড়াতাড়ি। Till then bye bye, see you soon, নমস্কার।